বন্ধুরা, মহাসাগর একটি ভয়ঙ্কর জায়গা এবং জেলেদের প্রতিদিন এটির অভিজ্ঞতা নিতে হয়। এরা মারাত্মক প্রাণীর ঝাঁক থেকে শুরু করে ব্যথাহীন সামুদ্রিক দৈত্য পর্যন্ত। এখানে জেলেদের ক্যামেরায় ধরা পড়া সবচেয়ে ভয়ঙ্কর কিছু জিনিস তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। বিশাল রহস্যময় জলজ প্রাণী। প্রথমে আমাদের এই বিশাল প্রাণীটি দেখতে হবে। একদিন মালয়েশিয়ার একজন জেলে একটি নদীতে ছিলেন। তখনই তিনি জলের মধ্যে এই জিনিসটি দেখতে পান। জলের ঠিক নিচে একটি বিশাল কালো জলজ প্রাণী ছিল। তখনই হঠাৎ এটি জল থেকে উঠে আসে। প্রাণীটি তারপর আবার জলের নিচে ডুবে যায়। ঠিক কী ছিল এই প্রাণীটি তা জানা যায়নি। কেউ কেউ এটিকে সালা বাওয়ের উদাহরণ দিয়েছে। এটি একটি মালয়েশিয়ান শব্দ যার অর্থ ব্যাখ্যাহীন জলজ কার্যকলাপ। আজ পর্যন্ত এই বিশাল প্রাণীটি কী ছিল তা ব্যাখ্যা করা হয়নি এবং এটি সম্ভবত এখনও এই মালয়েশিয়ান নদীতে বাস করছে। জ্বলন্ত চোখের দৈত্য। এরপর আমাদের এই জ্বলন্ত চোখের দৈত্যটিকে দেখতে হবে। একদিন রাতে ব্রাজিলের রিও গ্র্যান্ডে do সুল এর উপকূলে একজন জেলে ছিলেন। তখনই তিনি বুঝতে পারেন যে একটি ভয়ঙ্কর প্রাণী তাকে অনুসরণ করছে। জ্বলন্ত চোখ সহ একটি বিশাল কালো প্রাণী তার নৌকাটিকে অনুসরণ করতে শুরু করে। জেলে তার নৌকার গতি বাড়িয়ে দেন, কিন্তু প্রাণীটি লোকটির নৌকাটিকে ধাওয়া করে জল থেকে প্রায় 10 বার লাফ দিয়ে ওঠে। কেউ কেউ এটিকে একটি ডলফিন বা সিল বলে অভিহিত করেছেন, কিন্তু অন্যরা দ্বিমত পোষণ করেন। তারা বলেন যে এটিকে সিল বা ডলফিন হওয়ার জন্য অনেক বেশি কালো এবং ভয়ঙ্কর দেখাচ্ছে। কেউ কেউ এটিকে অশনাক্ত সামুদ্রিক জন্তু বলে অভিহিত করেছেন। অবশেষে স্পিডবোটের স্লিপ স্ট্রিমের ধাক্কায় প্রাণীটি কিছুটা পিছু হটেন। কিছু জেলে বলেন যে তিনি ভাগ্যবান যে জীবন নিয়ে তারা পালাতে পেরেছিলেন। মৎস্যকন্যার কঙ্কাল। এখন আমি আপনাদের মৎস্যকন্যার কঙ্কালটি দেখাবো। আপনি কি মৎস্যকন্যাতে বিশ্বাস করেন? উত্তর দেওয়ার আগে এই ভিডিওটি দেখুন। ইন্দোনেশিয়ার একজন জেলে একটি নদীতে অদ্ভুত কিছু দেখতে পান। প্রথমে তিনি এটিকে একটি বড় মাছের কঙ্কাল ভেবেছিলেন, কিন্তু যখন তিনি এটিকে ঢেকে রাখা পাথরটি সরান তখন তিনি বুঝতে পারেন যে এটি মোটেও মাছ নয়। কঙ্কালটির একটি মানুষের মতো মাথা, একটি লেজের হাড় বলে মনে হচ্ছিল। এর ফলে অনলাইনে কেউ কেউ এটিকে মৎস্যকন্যা কঙ্কাল বলে মন্তব্য করেছেন, যার কারণে মূলত আমি আপনাদের এটা প্রথমেই বলেছি। অবশ্য আমরা সাধারণত মৎস্যকন্যাদের অনেক বড় বলে মনে করি, কিন্তু এই কঙ্কালটি ছিল মাত্র 15 ইঞ্চি। কেউ কেউ বলছিলেন যে এটি একটি বিকৃত মাছ বা হয়তোবা এখনও শনাক্ত করা হয়নি এমন কোনো প্রাণীর জাতির কঙ্কাল হতে পারে। জেলে ভয়ে কঙ্কালটিকে জলে ফিরিয়ে দেন এবং বলেন যে এটি তার দেখা অন্য কোনো প্রাণীর মতো ছিলই না। তখন থেকে এই কঙ্কালটির ব্যাখ্যা করা হয়নি এবং এটি মাছ নাকি স্তন্যপায়ী প্রাণী বা নাকি অন্য কিছু তা কেউই জানে না এবং আমরাও তা জানি না।
মারাত্মক পিরানহা শিকার। এরপর আমাদের এই বিপজ্জনক পিরানহা শিকারটি দেখতে হবে। ইনি আমার দেখা সবচেয়ে নির্ভীক জেলেদের মধ্যে একজন। ইনি ব্রাজিলিয়ান জেলে এক টুকরো মাংস ব্যবহার করে মারাত্মক পিরানহা ধরছেন। এই জেলে তার ছোট কাঠের নৌকার আসনে দাঁড়িয়ে আছেন। তারপর তিনি একটি দড়ির সাথে সংযুক্ত এক টুকরো মাছ জলে ফেলেন। যখন পিরানহা মাংস কামড়ে ধরে তখন তিনি সেগুলোকে আবার নৌকায় রাখেন। এই পিরানহা খুবই বিপজ্জনক মাছ, কারণ তারা মানুষের মাংস পর্যন্ত খেতে পারে। এই লোকটি তাদের সবাইকে তার নৌকায় রেখে বিশাল ঝুঁকি নিচ্ছেন। পিরানহাদের অবিশ্বাস্যভাবে ধারালো দাঁত আছে, তাই আমি আশা করব এই জেলের ভালো ভারসাম্য রয়েছে। চিপা কাবরার মতো পানি। এরপর আমাদেরকে চিপা কাবরাকে দেখতে হবে। চিপা কাবরাকে রক্তচোষা প্রাণী বলে দক্ষিণ আমেরিকায় বসবাস করে। লোকেরা বলে যে তারা ছাগল ও গরুসহ গবাদি পশুর রক্তপান করে। এদের দেখা পাওয়া বিরল, কিন্তু 2015 সালে প্যারাগুয়ের একজন জেলে দাবি করেন যে তিনি ক্যামেরায় একটি ধরেছেন। তিনি কার্মেদ্দেল পিরানহায়ের উপকূলে মাছ ধরছিলেন। তখনই তিনি জলের মধ্যে এই চিপাকাবরার মতো প্রাণীটি দেখতে পান। প্রাণীটি মানুষের মতো হাত এবং একটি ছোট ভয়ঙ্কর মাথার খুলি বলে মনে হয়েছিল। স্থানীয় দমকল বাহিনীকে ডাকা হয়েছিল এবং তারা প্রাণীটিকে সরিয়ে নিয়ে যায়। তারপর তারা এটিকে বিশেষজ্ঞদের দ্বারা পরীক্ষার জন্য পাঠায়। একজন ফরেন্সিক বিশেষজ্ঞ পাবলো ল্যামির বলেছিলেন যে এটিকে মানুষের মতো বৈশিষ্ট্য সহ একটি বানরের মতো দেখাচ্ছে। দমকল বিভাগের প্রধান জেবিয়ান মেদিনা বলেছিলেন, এর বৈশিষ্ট্য বিবেচনা করে আমরা বিশ্বাস করি যে এটি হাত এবং পায়ের উপর ভিত্তি করে বানরের একটি প্রজাতি হতে পারে। তবে আজ পর্যন্ত এটি আনুষ্ঠানিকভাবে শনাক্ত হয়নি যে আসলে এটা কি। এটি কি চেপাকাবরার অবশেষ নাকি অন্য কিছু? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে পারেন। কুমির বনাম ইলেকট্রিক ইল। এরপর আমাদের এই কুমির বনাম ইলেকট্রিক ইলকে দেখতে হবে। যদি একটি কুমির এবং একটি ইলেকট্রিক ইল মুখোমুখি হয় তখন আপনার কি মনে হয় কে জিতবে? একজন জেলে দেখেন যে ব্রাজিলে একটি কুমির একটি ইলকে খেতে চলেছে। কুমিরটি বুঝতে পারেনি যে এটি তার শেষ খাবার হতে চলেছে। ইলেকট্রিক ইলটি কুমিরকে শক দেয়, যা কুমিরের জীবন শেষ করে দেয়। ইলেকট্রিক ইল 600 ভোল্ট পর্যন্ত উৎপাদন করতে পারে বিদ্যুৎ, যা একটি কুমিরের জীবন নেওয়ার জন্য যথেষ্ট এর চেয়েও বেশি। ইলেকট্রিক ইলগুলো সাধারণত কাদামাটির জলে বসবাস করে এবং এরা খুবই বিপজ্জনক হয়। আপনি এমনকি একটি ইলেকট্রিক ইল ব্যবহার করে একটি লাইট বাল্বও জ্বালাতে পারবেন। সিল মাছের ঝাঁক। এরপর আমাদের এই সিল মাছের ঝাঁকটি দেখতে হবে। একদিন কিছু জেলে সমুদ্রে ছিলেন। তারা জলে ধরা পড়া মাছগুলোকে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু শীঘ্রই তাদের প্রতিযোগিতা মুখ থুবড়ে পড়ল। সিল মাছের একটি ঝাঁক এসে জেলেদের জালগুলোকে ঘিরে ফেলতে শুরু করলো। সিল মাছ সাধারণত মানুষের জন্য বিপজ্জনক নয়, তবে আমি এখনও মনে করি এইভাবে ঘিরে থাকাটা খুবই ভয়ঙ্কর।
অজানা প্রাণী। এরপর দেখা যাক এই অজানা প্রাণীটিকে। 2013 সালে কোনেল মালাকি আয়ারল্যান্ডের লকফয়েল দ্বীপে মাছ ধরছিলেন। তখনই তিনি জলের মধ্যে দ্রুত সাঁতার কাটতে থাকা একটি কালো রহস্যময় চিত্র দেখতে পেলেন। এর আকার দেখে কেউ কেউ বিশ্বাস করেন যে এটি একটি তিমি হতে পারে, কিন্তু এর কালো খাঁজ কাটা পিঠের কারণে এটি হতে পারে না বলে অনেকে মনে করেন। কেউ কেউ এটিকে লকম্যান মনস্টার বলেও মন্তব্য করেন। এই মুহূর্তে এটি এখনও শনাক্ত করা হয়নি বলে জানা গেছে। অন্য লোকেরা লক ফয়েলের অনুরূপ জিনিস দেখার দাবি করেছেন, কিন্তু ক্যামেরায় ধরা পড়া এটিই একমাত্র দেখা। তো আমরা বুঝতে পারছি না যে আসলে এটা কি লকনেস মনস্টার নাকি অন্য কিছু। তথ্যটি অনেকদিন আগের, তাই বর্তমানে এটিকে এখনও শনাক্ত করা হয়েছে কিনা এটা আমাদের জানা নেই। সিল মাছ ধরা পড়া। এরপর দেখা যাক এই ধরা পড়া সিল মাছটিকে। একদিন কিছু রাশিয়ান জেলে এই বড় মাছ তুলেছিলেন। তারা বুঝতে পারেননি যে তারা ভুলবশত একটি বিশাল সিল মাছ ধরে ফেলেছেন। সিল মাছটি সম্ভবত মাছগুলিকে খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তা করতে গিয়ে ভুলবশত জালে ধরা পড়ে। জেলেরা সিল মাছটিকে জল ছিটিয়ে নৌকা থেকে লাফিয়ে নামার চেষ্টা করে। প্রথমে এটি অস্বীকার করে, কিন্তু অবশেষে এটি জলে ফিরিয়ে লাফিয়ে পড়ে। জেলেরা বেশ ভীত ছিল এবং তাদের ভয় পাওয়া উচিত ছিল। সিল মাছের ওজন 2000 পাউন্ডেরও বেশি হতে পারে। তারা খুব দক্ষ শিকারী এবং যদিও এটি বিরল, তবে তারা ভয় পেলে মানুষকেও কামড়াতে পারে বলে জানা যায়। তবে ভাগ্যক্রমে এই সিল মাছটি স্বেচ্ছায় এবং স্বাভাবিকভাবে আবাসে ফিরে যায়। মানুষের মুখের মাছ। অবশেষে আমাদের এই মানুষের মুখের মাছটিকে দেখতে হবে। একদিন চীনের একজন জেলে একটি স্থানীয় নদীতে এটি দেখতে পায়। এই মাছটির মানুষের মুখের মতো চেহারা ছিল। অনলাইনে অনেক লোক ভীত এবং হতবাক হয়েছিল। কেউ কেউ বলেছিলেন যে এটি কেবল বিচিত্র চিহ্ন সহ একটি কার্প হতে পারে যা মুখের মতো দেখাচ্ছে। আবার কেউ কেউ বলছিলেন যে এটি কোনো সাধারণ সংকর মাছ হতে পারে। চীনের কিছু মাছ দূষিত হয়। এটি জাপানের ফুকুশিমা বিদ্যুৎ কেন্দ্রের বিপর্যয়ের কারণে ঘটে। তবে এটি সত্যি একটি মিউট্যান্ট মাছ কিনা তা নিশ্চিত করা হয়নি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। তো আজকের ভিডিও দেখানো কোন মাছটি বা কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বেশি আশ্চর্যজনক লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।